নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি আপনাদেরকে একটা সচেতন বিষয় জানাবো, সচেতন করব জ্যোতিষের মাধ্যম থেকে, জ্যোতিষ বিচারের মাধ্যম থেকে। আমি আজকে আপনাদেরকে জানতে জানাতে চাইছি যে ধরুন অনেকেই আপনারা মানে যারা জ্যোতিষ জানেন না, তারা আপনাদের ছকটা থেকে কিছুটা হলেও জানতে পারবেন যে আপনার দুর্ঘটনা কখন হবে, অ্যাক্সিডেন্টাল যোগ। এইটা নিয়ে আমি বলছি এই কারণেই যে এখন প্রচুর দুর্ঘটনা, রক্তপাত, অ্যাক্সিডেন্টের যোগটা বেড়ে গেছে। কাজেই আপনি আপনার রাশি চার্ট থেকে কিছুটা হলেও জানতে পারবেন। কিভাবে জানতে পারবেন? প্রথমেই আপনার রাশি চার্টটা তৈরি করিয়ে সেখানে দেখবেন লং কথাটা যেখানে লেখা আছে সেইখান থেকে আপনার অ্যান্টি ক্লকওয়াইজ গুণে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবটাকে চিহ্নিত করবেন, তাদের অধিপতি গ্রহগুলোকে চিহ্নিত করবেন এবং আপনার রাশি চার্টে দেখবেন কোনো এই যে বারোটা ভাব আছে, কোনো ভাবে শনি এবং মঙ্গল গ্রহ একসঙ্গে যুক্ত আছে কিনা, মানে এক ঘরে আছে কিনা, বা সমসপ্তমে আছে কিনা, মানে হয়তো লগ্নে লগ্ন যেখানে লেখা আছে সেখান থেকে হয়তো চতুর্থ ঘরে মঙ্গল আছে, আবার দশম মানে সপ্তম ভাবে দেখা গেল আপনার হয়তো শনি বসে আছে, তাহলে শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল শনিকে দেখছে, এরকম অবস্থানে আছে। বা হয়তো শনি চতুর্থ ভাব তৃতীয় ভাব দিয়ে মঙ্গলকে দেখছে, আবার মঙ্গল হয়তো দ্বাদশ ভাব দিয়ে শনিকে দেখছে। এই যে ভাবের মানে দৃষ্টি বিনিময় হচ্ছে, এই শনি মঙ্গল একে একজনকে দেখলে দেখার মাধ্যমেই হচ্ছে আপনার দুর্ঘটনা রক্তপাতের যোগটা তৈরি হয়। এবং আপনার জন্মছকে যদি একই সঙ্গে আবার শনি এবং মঙ্গল বসে থাকে, তাহলে দেখা যাবে যে আপনার দুর্ঘটনা প্রবণ ছক, অ্যাক্সিডেন্ট হওয়ার ছক। এবারে এই যে বারোটা ভাব আছে লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুণে, এই বারোটা ভাবের মধ্যে থেকে কিন্তু আপনার আবার অ্যাক্সিডেন্ট হলে কোন অঙ্গে অ্যাক্সিডেন্ট হবে সেইটাও কিন্তু আপনি জানতে পারবেন। সেটা জানতে গেলে আপনাকে কিন্তু একটু জ্যোতিষের কিছু অংশ জানতে হবে, যেটা হচ্ছে এই বারোটা ভাবের ভেতর প্রত্যেকটা অঙ্গ কিন্তু নির্দেশ করে দেওয়া আছে। যে অঙ্গের ওপরে আপনার এই শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় হবে বা একসঙ্গে যুক্ত থাকবে, সেখানে যদি আবার পাপগ্রহ রাহুর দৃষ্টি থাকে বা গোচরে যদি রাহু এসে অবস্থান করে, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার ওই নির্দেশিত অঙ্গেই কিন্তু আপনার দুর্ঘটনা হবে বা ফ্র্যাকচার হবে বা রক্তপাত হবে, এটা কিন্তু নির্দেশ করবে। কাজেই আপনি কিন্তু নিজে কিছুটা হলেও জানতে পারবেন, মানে আংশিক হলেও জানতে, পুরোটা না হলেও আংশিক জানতে পারবেন যে আপনার দুর্ঘটনার যোগ আছে কি নেই, আদেও অ্যাক্সিডেন্টের যোগ আছে কিনা। কারণ এখন ম্যাক্সিমাম লোকে, ম্যাক্সিমাম আসে লোকে দেখাতে, এসেই বলে ওই জ্যোতিষী বলেছে যে আমার এই দুর্ঘটনা রক্তপাত হবে, এই পবে করুন, ওই করুন, সেই করুন, আমার অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। এবার আদেও আপনার ছকে অ্যাক্সিডেন্টের কোনো যোগ আছে কিনা সেটা আপনি নিজে অন্তত আংশিক হলেও জানতে তো পারবেন। এবারে যদি দেখা যায় এইরকম গ্রহ কম্বিনেশন থাকার পরেও যদি শুভ বৃহস্পতির দৃষ্টি তার উপরে থাকে, লগ্নের ওপরে শুভ বৃহস্পতির দৃষ্টি থাকে, বা আপনার লগ্নপতি যে গ্রহটা তার উপরে যদি শুভ বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে কিন্তু সেই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিন্তু অত মারাত্মক হবে না। সামান্য ধরুন মানে রক্তপাত দুর্ঘটনা চোট হলো, দু এক মাসের মধ্যে রিকভার হতে পারবেন। যদি দেখা যায় কোনো পাপগ্রহ, বেশি পাপগ্রহের দৃষ্টি থাকে, তাহলে কিন্তু আপনি সেই জায়গা থেকে বেরোতে পারবেন না, আপনাকে বেশ কিছুদিন আপনাকে অসুস্থতা ভোগ করতে হবে। এইগুলো কিন্তু আপনি নিজেই কিছুটা হলেও জানতে পারবেন। ভুল প্ররোচনায় যাতে না পড়তে হয় তার জন্যই আমার অনুষ্ঠান। আপনারা আমার অনুষ্ঠানটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন এবং যোগাযোগ করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন দুটোভাবেই বিচার করা হয়ে থাকে। আমার phone number nine eight three one four three four double seven four. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।